হ্যাঁ, আমি অফিসে যাচ্ছি, গেটটা লাগাও।
দাঁড়াও,
কি হয়েছে?
বলছিলাম কি তোমার কি আসতে দেরি হবে?
কেন, এখন কি তোমাকে কোলে তুলে নিয়ে আসবো নাকি?
আর না, আমি কি সেটা বলছি, শোনো না, বলো না আসতে কি দেরি হবে?
বলো না, আসতে কি দেরি হবে? দেরি না হলে কি হবে, তাড়াতাড়ি আসলে কি হবে? আসো ঘরে যাই, চলো।
আরে দূর, আমি সেটা বলিনি।
তাহলে কি?
দেরি হবে নাকি সেটা বলো।
হ্যাঁ, দেরি হইতে পারে।
ঠিক আছে, আসার সময় বাজার থেকে আদা, রসুন, মরিচ, পেঁয়াজ এই সব কিছু আনিও।
আর কি?
আর কিছু না। এই কি যাও না। শয়তানের বাচ্চা, সব সময় বেশি বেশি বুইরা খাটাস। দেখি গেছে নাকি। যাক বাবা, শয়তানটা গেছে। একটা কাজ করি, আমি আমার সোনাটাকে কল দেই। আর দূর। হ্যালো,
হ্যাঁ বলো।
আরে কোথায় তুমি?
এই তো বারো নম্বর সেক্টরে।
এই শোনো, তাড়াতাড়ি বাসায় চলে আসো, ও অফিসে চলে গেছে।
কি?
আরে ওই বুইড়া অফিসে চলে গেছে, তাড়াতাড়ি আসো।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
তুমি রেডি থাকো, আমি আসতাছি।
ঠিক আছে। উফ, কি জন্য যে বুইড়াটাকে বিয়ে করছিলাম, বাপ রে বাপ। বুইড়াটাকে বিয়ে করার পর আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে। না, তারপরও আমার তো একটা জানেমান আছে। হুম, যাই, একটু পরে আসবে। আমার বেবি চলে আসছে।
আমি আইয়া পড়ছি।
আসো আসো।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, সেই দিনটাই যেন আমার বন্ধু নষ্ট হয়, বড় কষ্ট হয়। বুড়া আবার আইব না তো?
আরে দূর, বুইড়া নাই, বুইড়া অফিসে চলে গেছে।
ইস, তুমি জানো সারাক্ষণ তোমার কাছাকাছি আসার জন্য মনটার ভিতরে শুধু বাকুম বাকুম করে। এখানে কি বইয়া বইয়া পীড়িত করবো নাকি রুমে যাইবা?
চলো।
একদিন তোমাকে না দেখলে বড় কষ্ট হয়, একদিন তোমাকে না।
ওরে বাবা, কি আসলো? হ্যাঁ,
আরে দূর, কেউ না, আমি দেখতেছি, দাঁড়াও।
আরে দাঁড়া, দেখা দেখে কই লুকাই।
আরে বাবা, তুমি এত ভয় পাচ্ছ কেন? দাঁড়াও না।
এটা খোলো, এটার ভিতর ঢুকি আমি।
আর
আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই সরো, আমি এটার ভিতর ঢুকি।
আরে বলো, আমাকে দেখতে দাও, দাঁড়াও। দূর, কই কে? বিড়াল, বিড়াল।
হ্যাঁ,
তুমি না এমনি এমনি ভয় পাও।
কেউ নাই, ভয়টা পাইছিলাম।
না, চলো রুমে চলো। আরে চলো না,
একদিন তো ও মানে এবার বললে সত্যি সত্যি কি পাইছি? আমি কই লুকাবো?
দাঁড়াও, শোন আমি।
আমি কই লু
আরে বলদের বাচ্চা, আমি যে বলতেছি কেউ না, বিড়াল
এবার কেউ আসে নাই।
না।
আসলে একটু ভয় পাই গেছিলাম।
হ্যাঁ, আমার বাড়ি আমি ভয় পাই না, তুমি ভয় পাও।
শোনো না, আজকে আজকে না হয় যাই, যেহেতু দুইবার ভয় পাইছি, তিনবারের বেলায় না জানি বিপদ হতে পারে।
এই শয়তান, এই শয়তান, আমি ভয় পাচ্ছি না আর ও ভয় পাচ্ছে। শোনো, এখন এই মুহূর্তে কেউ আসবে না, আর ও আসার সময় এখন না, অনেক দেরিতে, বিকাল পাঁচটায়।
ঠিক আছে,
চলো রুমে চলো।
আসো। বাবা, এবার নিশ্চয়ই সত্যি সত্যি কেউ আসছে। আমি কই লুকাবো? আমি আল্লাহ, এবার আমাকে বাঁচা।
আরে বাবা, দাঁড়াও দাঁড়াও না। কে কে কে
আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ, আমি
কে কে?
আমি কেন আসছি? কই লুকাই, কই লুকাই, কই লুকাই?
হ্যাঁ, কই লুকাবা? আমার মনে হচ্ছে এখনো হয়তো কেউ আসছে না। দূর, কে আসবে? বিড়াল হয়তো।
ওরে বাবা রে, এটা বিড়াল না, এটা নিশ্চয়ই কেউ আসছে।
ও লুকে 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 লুকাও, কই লুকাবা?
ও আল্লাহ, কই লুকাই?
আরে শোনো না, তুমি এত ভয় ভয় পেও না। এমনও হতে পারে ঠাটা পড়তে পারে, হয় না অনেক সময় ঠাটা পড়ে।
এটা ঠান্ডার শব্দ না, এটা কেউ দরজায় বাড়াইতাছে এই শব্দ। আল্লাহ, আজকে আমি শেষ, আমি শেষ।
লুকাও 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 লুকাও।
ও আল্লাহ, ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাঁচাও আল্লাহ।
আরে বাবা, এখানে শো শো শো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। আরে সোজা হয়ে শুয়ে পড়ো, শুয়ে পড়ো শুয়ে পড়ো। শোনো, একদম কথা বলবো না, হ্যাঁ? চুপ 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 চুপ।
আল্লাহ,
আরে চুপ চুপ চুপ, পা সোজা করে দাও, পা সোজা করে দাও। কে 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 কে?
কে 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 তুমি কি কি হয়েছে? কি করতেছো?
আরে বিড়াল,
হ্যাঁ কই বিড়াল? কিসের বিড়াল?
বিড়ালটা গেল কই?
আরে দূর বাবা, এইদিকে আসো। আরে এইদিকে আসো না। কিসের বিড়াল আমাকে বলবা তো তুমি?
আরে বিড়ালটা গেল কই?
আরে বাবা কিসের বিড়াল?
আরে অফিস থেকে আসার সময় একটা বিড়াল কিনছিলাম।
ওমা, তুমি না বিড়াল পছন্দ করো না?
কিনছি, বিদেশি বিড়াল।
হ্যাঁ কবে কখন? এই শোনো, কোনো বিড়াল আসে নাই তো?
হ্যাঁ
আরে বাবা বিড়াল এখানে কেন থাকবে? শোনো না, ও মা পাগ, এই লোকটা পা পাগল হয়ে গেছে। এই রুমে কই যাও?
বিড়াল বিড়াল।
না ওই রুমে কোনো বিড়াল টিড়াল নাই।
আরে বিড়াল ছুটে গেছে তো।
না রে বাবা বিড়াল নাই, আমার কথা শোনো।
আর দেখি না, ফাঁক করো না। আরে
ওরে বাবা রে, আরে আমার কথা শোনো, নাই নাই। কি করছো?
কই গেল?
আমি তো বলতেছি এখানে কোনো বিড়াল নাই, আমি তো শুয়েছিলাম এই রুমে।
আরে আরে দাঁড়াও তো,
আরে বাবা আমার কথা বুঝতেছে না। ও শোনো, আমরা ওই যে ওই বাইরে দেখি, বাইরে গেটের সামনে, গেটের সামনে দেখি না।
আরে দাঁড়াও না, বিড়ালটা এইখানেই আছে।
না না বিড়াল নাই। হ্যাঁ হ্যাঁ শোনো না, উমা উমা শোনো না, বিড়াল নাই।
এই তো বিড়াল পাইছি।
না এটা বিড়াল না, এটা কোলবালিশ, কোলবালিশ।
দেখি দেখি, তুমি পাটা ধরো তো, পাটা উঠাও, পাটা উঠাও।
না না কেন পা ধরবো? আরে দূর, ওমা কেন?
আরে পাটা উঠাও না তুমি, উঠাও, আলগি দিয়ে উঠাও, উঠাও, উঠাও। বিড়াল আইসা আইসা রোজ রোজ দুধ খেয়ে যায়। হ্যাঁ
না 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 না, এটা বিড়াল না, এটা কোলবালিশ।
কি এটা? কোমল মানে
হ্যাঁ আসো, আমরা ওই বাইরে গিয়ে খুঁজে, এটা বিড়াল না।
কি বিড়াল না?
আসো না, না ও না না না, এটা বিড়াল না, আমার কথা শোনো।
দেখি না বিড়াল না। এই বিড়াল তো রোজ দুধ খায় না, গরম দুধ খায় না ঠান্ডা?
না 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 বিড়াল না এটা, না না না।
বিড়াল না?
শোনো না,
বিদেশি বিড়াল। আসো সোনা বন্ধু, ওঠো। তুই শালার চেন লাগা। হ্যাঁ লাগাইছাস, এরকম হয়ে রয়েছে কে? হ্যাঁ।
কে?
আমি কে?
হ্যাঁ, এটি তো কথা।
আমি কোথায়?
কোথায়?
আমি এখানে কিভাবে আসলাম?
এই যে, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম আম্মা।
কলিং বেলে টিপলেক্স। হ্যাঁ,
এই আপনি আমার বাসায় কিভাবে ঢুকলেন?
কিভাবে ঢুকলেন? হুম, তাই যে কতদিন যাবত এসে দুধ খান?
দুধ না, এসব কি বলছো? এই লোকটা তো চিনি না।
কার দুধ? কিসের দুধ? আমি জীবনেও দুধ খাই নাই, আমি জীবনেও দুধ খাই নাই, খাইতে পারি না তো,
কিসের দুধ? জীবনে দুধ খান নাই, একটাও খান নাই। দেই মুখে দেই খানা, শালার দুধের গেরান হইতেছে।
আমি জীবনেও দুধ খাই নাই।
শালার দুধ একটু আগেও খাইছিস তুই, একটা টাটকা দুধের গেরান।
এই কে আপনি? কে কই থেকে আসছেন? আরে আপনি আমার বাসায় কিভাবে ঢুকলেন? শুনুন না,
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
শুনুন না, এই মানুষটা কে, কিভাবে বাসায় ঢুকলো আমি তো এটাই বুঝতে পারতেছি না। এই আপনি বের হন তো, কে আপনি?
আমি চলে যাই, আমি চলে যাই,
এই কই যাস?
আমি বাড়ি যাব, আমার বাসায় যাব।
শালার পুত, এই যে খোদার তিরিশ দিন আয়া আরেকজনের জমিনের মধ্যে লাঙ্গল দিয়া ও ঢেউ খেলে রে, ও ঢেউ খেলে রে।
আপনি কি সিঙ্গার? আপনি কি গান গান? আমি এর আগে কোনোদিনও আসিনি, চিনি নাই বাড়িটা, আজকে হঠাৎ এসে গেছি, কিভাবে আসলাম জানি না। থাক, কান্না করিয়েন না। ওয়া আর মারেন কেন?
বান্দির পুত, তুই জীবন আহস নাই, তুই চিনস না?
না, এবারে জীবনও চিনি না।
হ্যাঁ, চিনস না? ওঠ,
কি করছো?
চিনস?
কে উনি?
তার তার আম্মা।
কে আপনি?
আম্মা, আসসালামু আলাইকুম আম্মা।
এই যে আয়া যে আম্মার দুধ খাইছ, খায়া খায়া গেছো গা, হ্যাঁ খাস নাই?
এসব কি উল্টাপাল্টা কথা বলছো তুমি?
সব বেয়াদব, কি মনে করছিস আমাকে?
তুমি
বোকা? আমি বোকা? আমি বোকা? আমি পাগল?
মারতেছো কেন?
হ্যাঁ, বেশ কিছুদিন যাবত এই রঙ্গলীলা চলতেছে, হাতে নাতে ধরার জন্য আজকে আমি অফিসে যাইনি, আমি ওই সিঁড়ির উপরে লুকাইয়াছিলাম যে কখন নাগর আসবে, কখন ফিতাটা কাটবে, শুধু এটা দেখার অপেক্ষায়। এবং আজকে ওই হাতে নাতে ধরলাম। তারপরও একটাবার স্বীকার করতেছস না যে হ্যাঁ সত্যিকারই এটা তোর নাগর। তুই যদি স্বীকার না করস না, তোর এমন জায়গায় চিহ্ন দিব আমি, তুই একলাই দেখবি, আর কেউ দেখতে পারবো না।
নাগর নাগর নাগর
না না মা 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 মা, স্বীকার করবি?
কিসের নাগ?
আব্বা আমি যাই।
হ্যাঁ হ্যাঁ, না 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 নাগর, আমার আমার ওর সাথে সব
কতদিন যাবত?
আম্মা আপনি এসব কি বলছেন?
সম্পর্ক তিন পাঁচ।
দেখেন আমি আপনার সন্তানের মতো, আমাকে
চুপ। কতদিন যাবত সম্পর্ক? পাঁচ বছর। এই পাঁচ বছরে কতবার বইটা ফেলাইছে? হুম, পাঁচ বছর এ তালায় কতবার চাবি ঢুকছে? তু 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 কতবার?
শোনো না, আমি ভুল করে ফেলছি।
ভুল করে জামাটা খুললা দিছ, জামাটা খুললা দিছ।
হ্যাঁ,
আর তুইও ভুল করে কি করছস?
আমি কিচ্ছু করি
কয়েকটা পাইছস ধুপুরদা ঢুকে গেছস।
না, আমি ভালো ছেলে,
হ্যাঁ, তুই তো অনেক ভালো।
আমি গুড বয়। আমাকে সবাই বলে আমি আমি গুড বয়।
আসলে তো তুই গুড বয়। তুই গুড বয় না হইলে, তোর এই মেশিনটা গুড না হইলে তুই কেমনে আইছস? তুই এমনি দিছ আর তুই এমনি পুচ্ছুতা গেছস গা। হ্যাঁ, শালার মধ্যে রে বিয়া করছি আমি, ভাত খাওয়াই আমি, কাপড় চোপড় পরাই আমি, আর মধ্যে তো এক এক কাটছস তুই। তোরে কি
আব্বা
যা এটা লিয়া বাইরা।
কই যাবো আমি? এইবারে তো আমার, আমি তোমার বউ বউ না, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
আমার বউ, আমার বউ হইলে একা আমার লগে ঘুমাইতি, আর একটারে খবর দিয়ে লইয়াইতি না। এই যে আমার দিকে তাকা, এই এদিকে তাকা, বোকারে জানোস যে এক স্বামীর সাথে ঘুমায়, এক স্বামীর বিছানায় থাকে, তার এই বউ কয়। আর এই যে তখরে কি কয় জানোস?
কি কয়?
বারো বাতারি। দেখ, আমি চাইলে চিল্লা চিল্লি মামলা হামলা সব করতে পারতাম, কিন্তু করব না, কারণ তখন তো মান সম্মান নাই, আমার মান সম্মান আছে।
আমি যাব
আমার মান সম্মান রক্ষা করার জন্য আমি একেবারে চুপচাপ নিশ্চুপ হয়ে তোকে দুজনকে ছেড়ে দেব।
না, আমি একা যাব।
একা যাবি কে?
আমি ওটা ওনাকে চিনি না,
একটু আগে কি কইছে শুনছস?
উনি মিথ্যা বলেছে, আমার চরিত্রে দাগ দিয়েছে।
মিথ্যা বলেছে।
আমি
হ্যাঁ, হাত দিয়ে রাখস কে বারবার? আয়া তো তোর চেনটা খোলা পাইলাম।
আপনি আমার চরিত্রে দাগ লাগাচ্ছেন,
কি হম, এমনি ডলে লাভ নাই, একবারে লইয়া যা দিয়া দিছি, তারপর যেমনি মন তেমনি অমনি ডলে ডলে দিস. যা যা বট এ বট।
আমি ওনাকে নিয়ে কিভাবে বাড়ি যাব?
ওনাকে নিয়ে কুলে করে বাড়ি যাবি, সারা রাস্তা দিয়া ঠেলতে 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 বাড়ি চলে যাবি।
আমার আব্বু আম্মু আমাকে মেরে ফেলবে এরকম মেয়েকে বাড়ি নিয়ে গেলে।
তোর আব্বু আম্মু তোকে মেরে ফেলবে না। যা, চোখে পানি না বুঝলি। যাবার সময় দুটো হারবাল একটা ট্যাবলেট কিনে নিয়ে যাইস।
শোনো না, আমাকে তুমি মাফ করে দাও, আমি আর এমন ভুল করবো না। এ আপনি যান তো, চলে যান।
মাফ করে দেবো, মাফ করে দেবো।
যতবার কাপড় খুলছস, যতবার ব্যবহার হয়েছস, ওগুলি ফিরিয়ে দিতে পারবি? পারবি?
আমি কিছু করিনি।
একটু আগে না স্বীকার করলি? হ্যাঁ, দেখ গালটারে কি করছে শালার বুধে। যা, গালের কমলা মনে করে কামড়াইছিস খালি না। যা যা যা। শালার বুধে কামড়া করছে কি, দিন দুপুরে এক ক্রিকেট ম্যাচ শুরু করে দিছে, বিছনা বুছনা মনে সব নষ্ট করে আলাইছে। দেখি।